যারা যারা প্রার্থী দিয়েছেন এখানে, তারা তাদের মতো ভাবে প্রচার করছে। এখানে আইএসএফ প্রচার করছে তথা আইএসএফ এবং সিপিএম মিলে প্রচার করছে। আমি আসার পথে দেখছিলাম রবিউল সাহেবদেরও দলের একটা প্রচার হচ্ছিল প্রচার হচ্ছিল আর আমি যখন আসছিলাম তখন সম্মানীয় খাদ্য সরবরাহ মন্ত্রী বক্তব্য দিচ্ছিলেন। আসার পথে আমার কানে পড়লো যতটুকুই কথা যে ইয়াং ছেলে, ভালো ছেলে, সুযোগ দেন কাজের জন্য, খুব ভালো কাজ করবে, এই ধরনের কথা বলল। অবশ্যই যুব সমাজকে এগিয়ে আসতে হবে এবং যারা সিনিয়র আছেন আমাদের মধ্যে থেকে তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যুব সমাজ এগিয়ে যাবে। যদি ইয়াং ছেলে কি এত সুযোগ দেওয়ার ওনাদের ইচ্ছে হয়, যদিও আমাদেরটা কোনো অংশে বয়স্ক নয়, তাহলে তো আমার মনে হয় রথিন বাবুর বক্তব্যের সাথে পদত্যাগ করে ওই জায়গাতেও আবার উপনির্বাচন করানো দরকার। শুধু মানুষকে কোনটাতে কে খাবে খাওয়ানোর চেষ্টা করে, খেয়ে নেওয়ার পরে কি হবে সেটা নিয়ে ওরা ভাবে না। যাক, ওই প্রসঙ্গে যাব না, আসার পথে যেটা শুনলাম সেটা বললাম আপনাদের। দেখুন, এখানে মূলত যারা কন্টেস্ট করছে এই হাড়োয়া বিধানসভাতে লড়াই হবে একের সাথে দুইয়ের। এই হাড়োয়া বিধানসভাতে লড়াই হবে তৃণমূলকে হারিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনোনীত লেফট ফ্রন্ট সমর্থিত ফিয়ারুল ইসলামকে কিভাবে বিধানসভায় পাঠানো যায়। তো আমাদের বক্তারা অনেক কথা বলেছেন, বিজেপির দ্বিচারিতার কথা বলেছে, তৃণমূলের দ্বিচারিতার কথা বলেছে। আপনাদের আর নতুন করে মনে হয় আমার বলতে লাগবে না যে বিজেপি তৃণমূল বাইনারি করে নিজেরা ক্ষমতায় টিকে থাকার কিভাবে চেষ্টা করছে। আর সব থেকে বড় কথা, গতকাল এখানে শুনলাম রাজ্যের একজন মন্ত্রী কলকাতার মেয়র এসে অনেক কথা বলে গিয়েছেন। এত তিনি ফাউল টক করেছেন, এত তিনি অবাঞ্ছিত মন্তব্য করেছেন, তারা বুঝতে পারছেন এই যে সিটটা হারছে তারা, হাড়োয়ার মানুষ প্রস্তুত নিয়ে নিয়েছে যে তৃণমূলকে শিক্ষা দিতে হবে। শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, কর্মসংস্থানে দুর্নীতি, বাচ্চাদের মিড ডে মিলের চালের দুর্নীতি, রেশনেও দুর্নীতি, সমস্ত এলাকায় দুর্নীতিতে ছেয়ে গিয়েছে, সেই জন্য শিক্ষা দিতে হবে। এই উপনির্বাচনে তেরো তারিখে সকাল সকাল গিয়ে ইভিএম মেশিনের পাঁচ নম্বরে খামচিহ্নে বোতাম টিপে পিয়ারুল ইসলামকে বিধানসভায় পাঠাতে হবে, এটা মনস্থির করে নিয়েছে। সেই জন্যই গতকালকে এক মন্ত্রী এসে তিনি উৎপাতাং বক্তব্য দিয়ে গেলেন, অবাঞ্ছিত মন্তব্য করলেন। তিনি বক্তব্য দিতে দিতে একজন মহিলাকে যেভাবে কুরুচিকর ভাষায় আক্রমণ করলেন, সুস্থ সমাজ কোনোদিন সেটাকে মেনে নিতে পারে না। মহিলারা তার চোখে পণ্য হিসাবে দেখানো হলো। আমরা কোনোদিন মহিলাকে পণ্য হিসাবে দেখি না। মহিলা আমার মা, মহিলা আমার মেয়ে, মহিলা আমার বোন, মহিলা আমার দিদি। মহিলাকে আমরা এই নজরে দেখি। অর্ধেক পৃথিবী জুড়ে যে মহিলারা আছে তাদেরকে গতকাল যেভাবে ফিরহাদ হাকিম সাহেব আক্রমণ করলেন, তাকে তাকে শুধু নয় সমস্ত মহিলাদেরকে আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমরা এই এক নির্বাচনী সভা থেকে ফিরহাদ হাকিম সাহেবের উদ্দেশ্যে বলছি, রাজনীতির ময়দানে গণতন্ত্রকে রক্ষা করতে গিয়ে অনেক দল কন্টেস্ট করে, কেউ হারবে কেউ জিতবে, কিন্তু কেউ যদি হেরে যায় তাকে আপনি যে ভাষায় আক্রমণ করছেন, আপনি তো গণতন্ত্রের পরিপন্থী কথা বলছেন। তাহলে কি আপনারা বলতে চাইছেন দ্বিতীয় আপনারা ছাড়া দ্বিতীয় কেউ কন্টেস্ট করবে না? না আপনারা কি বার্তা দিতে চাইছেন? এখানে গণতন্ত্র নয়, রাজতন্ত্র। আমি ফিরহাদ হাকিম সাহেবের উদ্দেশ্যে বলছি, অবিলম্বে আপনার এই অবাঞ্ছিত মন্তব্যের জন্য আপনি প্রকাশ্যে ক্ষমা চান। শুধুমাত্র এই মহিলা নয়, সমগ্র মহিলা জাতিকে আপনি অপমান করেছেন। আপনার যদি সত্যিকারের অর্থে মহিলাদের প্রতি সম্মান প্রদর্শন করে মানে ইচ্ছা থাকে যে না আমি ওটা ভুল বলেছি, আপনি ভুল বলেছেন, তাহলে আপনার উচিত হবে ওই বক্তব্যটাই আপনি প্রত্যাহার করে নিয়ে আপনি প্রকাশ্যে ক্ষমা চাইবেন। আর দেখুন, দুর্ভাগ্যের বিষয়, এত ঘন্টা অতিবাহিত হয়ে যাওয়ার পরেও এত আলোচনা সমালোচনা, এত প্রতিবাদ হলো, তারপরেও কিন্তু কোনো তার পক্ষ থেকে আমরা টু শব্দ পাচ্ছি না। একটু ভাবতে হবে, কাদেরকে আপনারা ক্ষমতায় নিয়ে আসছেন, কাদেরকে আপনারা ভোট দিচ্ছেন, এরা ভোট নিয়ে আপনাদেরকে আপনাদের অধিকার কতটুকু বুঝিয়ে দিতে পারবে। আজকে আমাদের প্রার্থী বললেন, এক জায়গায় ভিজিটে গিয়েছিলেন, সেখানে গিয়ে পতাকাটা উপরে তুলে রাখো, ভিজিটে গিয়েছিলেন, সেখানে গিয়ে দেখে এসটি কমিউনিটির মানুষ, অর্থাৎ আদিবাসী সমাজের মানুষ যেখানে বসবাস একটু করে, সেখানে যাওয়ার মতো রাস্তাটুকু ঠিকঠাক নয়। কিন্তু খোঁজ নিয়ে দেখুন, আদিবাসীদের উন্নয়নের জন্য আলাদা মন্ত্রী আছে আদিবাসীদের উন্নয়নের জন্য দিন রাত কান্না করছে, আদিবাসী আদিবাসী করে চিৎকার করছে, প্রকৃত অর্থে আদিবাসীদের কোনো উন্নতি হচ্ছে না। খোঁজ নিয়ে দেখতে পাবেন শুধুমাত্র আবাস যোজনা দিয়ে আদিবাসীদের ঘর হবে এরকম ব্যাপার নয়। আমার এই ধরনের অনেক প্রশ্ন করা আছে আমার আদিবাসী ভাইদের জন্য, আদিবাসী বোনদের জন্য, তাদের উন্নয়নের জন্য যে টাকা খরচ করা হয়, প্রকৃত অর্থ কোথায় খরচ হচ্ছে সে তথ্য আমি চেয়েছি, অপদার্থ মন্ত্রী আমাকে এখনো দিতে পারেনি। আজকে গিয়েছিল, গিয়ে তিনি স্বচক্ষে দেখে এসেছে এ ধরনের ঘটনা অনেক ঘটছে। কেন আদিবাসীদের মধ্যে লিডারশিপ হয়ে উঠলে তাকে দেখবেন কিনে নেওয়া হয়, আর না হলে মাওবাদী বলে দেখে দেয়। তার জ্বলন্ত আমি প্রমাণ দিচ্ছি, যখন অনিকেত মাহাতো, ডক্টর অনিকেত মাহাতো আরজিকর তিলোত্তমা বোনের জন্য মূল স্রোতে দাঁড়িয়ে, সামনের সারিতে দাঁড়িয়ে তিলোত্তমা বোনের বিচারের জন্য যখন আওয়াজ তুলছিল, যদি এখনো তারা আওয়াজ তুলছে, সেই সময় এক ভদ্রলোক ফেসবুকে পোস্ট করেছিল এই ডক্টর অনিকেতকে মাওবাদী বলে। স্ক্রিনশট আমাদের কাছে আছে। মানে চিন্তা ভাবনা, ভাবতে পেরেছেন কোন আদিবাসী সমাজ, কোন মাহাতো সমাজ যদি মানুষের অধিকারের জন্য সোচ্চার হবে তাহলে সে মাওবাদী হয়ে যাবে। কোন মুসলিম যদি মানুষের অধিকারের জন্য কথা বলে তাকে সন্ত্রাসবাদী বলে দেখে দেবে এরা। তাই আজকে যে ঘটনা ঘটেছে, দেখে এসেছে, চাক্ষুষ করে এসেছে। আমি আদিবাসী সমাজের কাছে বলবো, আইএসএফ কে ভোট দেবেন কি দেবেন না আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনাদের বলবো ঐক্যবদ্ধ হন, আপনাদের অধিকারের জন্য আপনারা সোচ্চার হন। এই ভোটের সময় আসবে, রাতের অন্ধকারে পাঁচশো টাকা দিয়ে চলে যাবে, আপনাদের এই মূল্যবান ভোটটা পাঁচশো টাকায় বিক্রি করবেন না। সময় আছে এখনো। আপনাদের বলবো একবার ঐক্যবদ্ধ হয়ে শাসকের বিরুদ্ধে ভোটটা দিন, আইএসএফ কে ভোটটা দিন। ভোট গণনার পরে আপনাদেরকে আমি বলে যেতে পারি, আপনারা আইএসএফ এখানে জিতুক আর হারুক, সিপিএম জিতুক আর হারুক, এখান থেকে আপনাদের মূল্যবান ভোট যদি ওই কমিউনিটির পুরো ভোটটা যদি তৃণমূলের বিপক্ষে গিয়ে আইএসএফ এর পক্ষে আসে, তাহলে দেখবেন রাতারাতি আপনাদের রাস্তাটা হয়ে যাবে। জিতুক আর হারুক, এটা তো ভোটের নিয়ে সম্পর্ক এদের। এরা ভোট ছাড়া কিছু বোঝে না। ভোটের জন্য বাড়ির মহিলাকে ওরা নামিয়ে দেবে, বাড়ির পুরুষকেও নামিয়ে দেবে। এরা ভোট ছাড়া কিছু বোঝে না। আমার এই আদিবাসী ভাইগুলো যদি একবার তাদের মূল্যবান ভোট শাসকের বিপক্ষে দিয়ে এই বিধানসভা উপনির্বাচনে পিয়ারুল ইসলামকে দেয়। আমি আবারও রিপিট করছি, পিয়ারুল ইসলাম জিতলো কি হারলো আপনারা সেটা টেনশন নেবেন না। আপনাদের সবার ভোট যদি ঘরে পিয়ারুল ইসলামের কাছে আসে, ইভিএম মেশিনের পাঁচ নম্বরে আসে, তখন শাসকের চোখ বড় হবে, ভয় পাবে আপনাদের যে সমস্যা শুধু রাস্তার সমস্যা নয়, পানীয় জলের যে সমস্যা, কয়লায় পানীয় জল ঠিকঠাক পাবেন না আপনারা। আপনাদের আবাস যোজনার যে নাম কেটে দেওয়া হচ্ছে, তিরিশ চল্লিশ হাজার বিশ হাজার না দিলে নাকি দেবে না। দেখবেন আপনাদেরকে বলি, আপনারা আপনাদের অধিকার বাড়ির দুয়ারে পেয়ে যাবেন, বাড়ির দরজায় পেয়ে যাবেন, কারো কাছে যেতে হবে না। কারণ এরা কি দেখছে, এরা দেখে নিয়েছে কি সারা বছর এদের কিছু করবো না, উল্টে এদের উন্নয়নের জন্য যে টাকা আসে সেটা লুট করে নেব। ভোটের আগের রাত্রে যাব, গিয়ে পাঁচশো টাকা একটা বিরিয়ানির প্যাকেট বা যদি হয় একটা মদের বোতল দিয়ে দেব, আমার কাজ আমি করে নেব। তাই অনুরোধ আপনাদের করছি, একবার সজাগ হন, দেখবেন আপনার জন্য যেটা বরাদ্দ আপনার দ্বারে এসে পৌঁছে যাবে। আমাদের সজাগ সতর্ক হতে হবে। আমরা সজাগ সতর্ক না হওয়ার ফলে আমাদের সাথে এই দ্বিচারিতা হচ্ছে।